আরজিকর কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের ছুটির দিনে অভয়া ক্লিনিক নামের বিশেষ হেলথ ক্যাম্প। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র চিকিৎসকেরা আন্দোলনে নামায় সিনিয়র চিকিৎসকেরাও হাসপাতালগুলিতে চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছেন। তবে জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনে হাসপাতালগুলিতে ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন চালিয়ে যাওয়ায় শাসক দলের নেতাদের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে তাদেরকে। তবে এবার শাসক দলের নেতাদের যোগ্য জবাব দিতে রবিবার ছুটির দিনে সারা রাজ্যের সঙ্গে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে ওপিডি বিভাগের মূল গেটের সামনে চেয়ার টেবিল পেতে রোগী দেখছেন জুনিয়র চিকিৎসক পিজিটিরা। শুধুমাত্র রোগী দেখাই নয়, রোগীদের হাতে বিনামূল্যে ওষুধ তুলে দিচ্ছেন তারা। ইএনটি, সার্জারি, স্কিন, চাইল্ড সহ সমস্ত বিভাগের চিকিৎসকেরা এই পরিষেবায় সামিল হচ্ছেন। জুনিয়র ডাক্তারদের উৎসাহ দিতে সিনিয়র ডাক্তাররাও তাদের পাশে বসে রোগীদের চিকিৎসা করছেন। রবিবার ছুটির দিনে বিশেষ এই ফ্রি আউটডোর পরিষেবা পেয়ে খুশি রোগী এবং তাদের পরিজনেরাও।
আজকে আমরা এখানে অভয়া ক্লিনিক খুলেছি। এই অভয়া ক্লিনিক খোলার একটাই কারণ, আমাদের যে আরজি করে আমরা যে অভয়া দিদিকে হারিয়েছি, ওই দিদির যে স্বপ্ন, সে স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়িত করার জন্য। উনিও চাইতেন যে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের হয়ে মানুষের সেবা করতে। আমরা ওই হাতে হাতে সবাই মিলে চাই যে মানুষের কাছে একটা পরিষেবা বর্ধিত করতে। তার সাথে আমরা প্যারালালি এটাও জানাতে চাই যে এত এক মাস প্রায় হয়ে গেল যে দিদির কোনো সুবিচার পাইনি। সাথে সাথে আমরা এই অভয়া ক্লিনিক দিয়ে আমার দিদির নাম দিয়েই আমরা অভয়া ক্লিনিক দিয়েই আমরা দিদির বিচারটাকে আমরা নিতে চাইছি।
ডাক্তার দেখানোর জন্য আসছিলাম বাইরে থেকে।
আজকে তো আউটডোর বন্ধ।
আজ আউটডোর বন্ধ শুনতে পারলাম, পরশু আউটডোর খোলা আছে অভয়া ক্লিনিকের জন্য, হেলথ ক্যাম্প ফ্রি করা ফ্রি আছে।
দেখালেন ডাক্তার?
ডাক্তারকে দেখালাম, ওষুধপত্র লিখে দিল।
আর কি লেখা রয়েছে প্রেসক্রিপশনে? কি লেখা?
প্রেসক্রিপশন লেখা আছে Abhaya clinic health camp free, free health camp.
আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালেও লাগাতার কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা। কিন্তু এত কিছুর পরেও স্বাস্থ্য পরিষেবা যাতে ব্যাহত না হয় সেই লক্ষ্যেই বাঁকুড়াতেও অভয়া ক্লিনিক চালু করলেন তারা। রবিবার সাপ্তাহিক ছুটির দিনেও ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অভয়া ক্লিনিকে উপচে পড়া ভিড়। হাসপাতালের বাইরে খোলা আকাশের নিচে বিরামহীনভাবে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছেন ওই সংগঠনের সদস্যরা। এদিন হাসপাতালে আসা অধিকাংশ মানুষই আন্দোলনের মধ্যে থেকেও জুনিয়র চিকিৎসকদের অভয়া ক্লিনিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অভয়া বিচার পাক এবং হাসপাতালে সুষ্ঠু পরিষেবা ফিরে আসুক, এমনটাই তাদের দাবি বলে জানিয়েছেন তারা।
এবং রোগী দেখবেন।
আপনারা সবাই জানেন যে আমাদের ওপিডি প্রায় রোজই খোলা, যেমন ভাবে চিকিৎসা পরিষেবা চলছিল একইভাবে চলছে। ইনডোরে বহু পেশেন্ট এখন ভর্তি আছেন, সিনিয়র ডক্টরসরা চব্বিশ ঘন্টাই রোগী দেখছেন। আমরা আজকের এই অভয়া ক্লিনিকটা করার প্রথম প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের হাসপাতালের যে আমাদের জন্য যে ব্যবস্থাটা সেটা যথাযথ নয় এবং সেটা আমাদের কাজ করার পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। তাই আমরা হাসপাতালের বাইরে, মূল বিল্ডিং এর বাইরে আমরা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি, যাতে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে সমস্ত মেডিকেল কলেজে আমাদের জন্য চিকিৎসার যে পরিকাঠামো সেটা যাতে আরো ভালো করা যায়, যাতে আমরা রোগী পরিষেবা ভালো দিতে পারি।
এটা সাধারণ মানুষের ঠিকই ভালোই লাভবান হবে, কেন সাধারণ মানুষ যারা আজকে আউটডোর বন্ধ, আজকের দিনে উদ্যোগটা খুবই সাধুবাদযোগ্য, আর ভালোই হবে সাধারণ মানুষের।
আপনারা কি পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন কোথাও কিছু?
না, ঠিক তো আমার আমাদের এখানে রোগী ভর্তি আছে, পরিষেবা তো বঞ্চিত নই, এখন পরিষেবা চলছে।